আমি তুমি ছাড়া আমি কিভাবে।
আসসালামু আলাইকুম দোস্ত, কি অবস্থা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। মনটা ভালো নাই রে।
কেন, কি হয়েছে তোর, কি সমস্যা?
এমনিতেই মনটা ভালো নেই আমার।
তোকে পরশুদিন হচ্ছে না- নামাজে দেখলাম, এরপর থেকে আর তোর কোনো খোঁজ খবর নাই। কই তুই?
বাসায় দোষ, বাসা থেকে বের হয় না, ভালো লাগে না কেন জানি এখন কেমন জানি।
কেন, তোর কি কোনো সমস্যা? কোনো সমস্যা থাকলে আমাদেরকে বল।
না দোষ, কোনো কিছু ভালো লাগতেছে না কিছুদিন ধরে। দোষ, ফোনটা রাখ প্লিজ, ভালো লাগতেছে না কথা বলতে।
ঠিকই পারতে ছায়া হয়ে পাশে থাকতে।
চলে যাবার আগে তোমাকে শেষ কিছু কথা বলে যেতে চাই। হয়তো আমি আর থাকবো না, তবে আমার এই ভিডিওটা, আমার এই কথাগুলো যদি কোনোদিন তোমার সামনে এসে পড়ে তাহলে শুনে যেও। হয়তো আমার না বলা কিছু কথা তুমি শুনতে পাবে। মানুষ বলে দুনিয়া নাকি শান্তির জায়গা নয়, কিন্তু আমি বলি আমি তোমাকে পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে যতটা হাসি খুশি থাকতাম, বিশ্বাস করো আমাকে পৃথিবীর সব থেকে দামি সম্পদটা দেওয়া হলেও আমি এতটা হাসি খুশি, এতটা ভালো কখনোই থাকতাম না যতটা হাসি খুশি আমাকে তুমি রেখেছিলে। আর তারপর তুমি আমাকে যখন শত অবহেলা দিতে শুরু করলে, আমার থেকে দূরত্ব বাড়িয়ে দিলে, তখন জানি আমার মনে হতো আমার পুরো পৃথিবীটাই আমার থেকে দূরে চলে যাচ্ছে। আর ঠিক তখন আমি বুঝতে পারলাম যে প্রিয় মানুষকে ছাড়া দুনিয়ার বুকে বেঁচে থাকা কতটা কষ্টের হতে পারে। আর তখন আমার আশেপাশে থাকা মানুষের বলা সেই পুরন কথাগুলো মনে পড়লো, যারা একসময় আমাকে বলেছিল যে দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা। দুনিয়া যদি শান্তির জায়গা হইতো তাহলে আল্লাহ তাআলা কখনোই জান্নাত বানাতেন না। আসলেই আমি সেটা বুঝতে পারিনি। আমি তোমাকে ভালোবেসে আমার জান্নাত আমি দুনিয়ায় খুঁজে নিয়েছিলাম, তাই তো এই কষ্টটা আমার পাওনা ছিল। তবে এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই। একসময় যেটা হারানোর ভয় করতাম সেটাই তো আজকে হারিয়ে গেছে। তবে তুমি ভালো থেকো, তোমার ব্যক্তিগত জীবনে আর আমি কখনো বাধা হয়ে দাঁড়াবো না।